ধীরে ধীরে চারদিকে ঘন অন্ধকার নেমে এসেছে। ঘড়ির কাঁটা জানিয়ে দিচ্ছে এখন আনুমানিক রাত ৮টা বাজে। আকাশে টান টান উত্তেজনা, একটু পর পর ভাঁজ পড়ছে আর বজ্রের গর্জন কানে ভেসে আসছে, যেন কেউ আকাশ থেকে ডাকছে। আমার নাম শাফিন। অনেকদিন পর শহর থেকে গ্রামের বাড়ি ফিরছি, প্রায় ২ বছর পর। ১০ মিনিট আগে বাস থেকে নামলাম। ক্লান্ত শরীর, কিন্তু মন কেমন একটা অদ্ভুত অনুভূতিতে ভরে আছে। এদিকে আকাশের অবস্থাও ভালো না। রিকশার জন্য দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, কিন্তু আশেপাশে একটা রিকশাও নেই। আমি ধীরে ধীরে হাঁটা শুরু করলাম গ্রামের রাস্তার দিকে। অনেকদিন পর এই পথ ধরে হাঁটছি। গাছপালায় ঢাকা সরু পথ, কোথাও কোথাও কুয়াশা জমে আছে। হঠাৎ একটা ঠান্ডা বাতাস ঘাড় বেয়ে নিচে নেমে গেল। এক ধরনের অস্বস্তি যেন গায়ে লেগেই গেল। একসময় পাশের ঝোপ থেকে ভেসে এলো একটা অদ্ভুত ভয়ঙ্কর শব্দ। কি জানি মানুষ না কোনো পশু। হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ যেন কানে স্পষ্ট শোনা যাচ্ছে। আমি আর কিছু না ভেবে দ্রুত পা চালাতে লাগলাম। মাথায় শুধু একটা কথাই ঘুরছে, মা হয়তো না খেয়ে বসে আছেন আমার জন্যে। আমি আসার আগে মা বলেছিলেন, তুই জানিস তোর রাস্তাটা ভয়ের, আমি ভ্যান পাঠিয়ে দিই। ধীরে ধীরে চারদিকে ঘন অন্ধকার নেমে এসেছে। ঘড়ির কাঁটা জানিয়ে দিচ্ছে এখন আনুমানিক রাত ৮টা বাজে। আকাশে টান টান উত্তেজনা, একটু পর পর ভাঁজ পড়ছে আর বজ্রের গর্জন কানে ভেসে আসছে, যেন কেউ আকাশ থেকে ডাকছে। আমার নাম শাফিন। অনেকদিন পর শহর থেকে গ্রামের বাড়ি ফিরছি, প্রায় ২ বছর পর। ১০ মিনিট আগে বাস থেকে নামলাম। ক্লান্ত শরীর, কিন্তু মন কেমন একটা অদ্ভুত অনুভূতিতে ভরে আছে। এদিকে আকাশের অবস্থাও ভালো না। রিকশার জন্য দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, কিন্তু আশেপাশে একটা রিকশাও নেই। আমি ধীরে ধীরে হাঁটা শুরু করলাম গ্রামের রাস্তার দিকে। অনেকদিন পর এই পথ ধরে হাঁটছি। গাছপালায় ঢাকা সরু পথ, কোথাও কোথাও কুয়াশা জমে আছে। হঠাৎ একটা ঠান্ডা বাতাস ঘাড় বেয়ে নিচে নেমে গেল। এক ধরনের অস্বস্তি যেন গায়ে লেগেই গেল।
একসময় পাশের ঝোপ থেকে ভেসে এলো একটা অদ্ভুত ভয়ঙ্কর শব্দ। কি জানি মানুষ না কোনো পশু। হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ যেন কানে স্পষ্ট শোনা যাচ্ছে। আমি আর কিছু না ভেবে দ্রুত পা চালাতে লাগলাম। মাথায় শুধু একটা কথাই ঘুরছে, মা হয়তো না খেয়ে বসে আছেন আমার জন্যে। আমি আসার আগে মা বলেছিলেন, তুই জানিস তোর রাস্তাটা ভয়ের, আমি ভ্যান পাঠিয়ে দিই। ধীরে ধীরে চারদিকে ঘন অন্ধকার নেমে এসেছে। ঘড়ির কাঁটা জানিয়ে দিচ্ছে এখন আনুমানিক রাত ৮টা বাজে। আকাশে টান টান উত্তেজনা, একটু পর পর ভাঁজ পড়ছে আর বজ্রের গর্জন কানে ভেসে আসছে, যেন কেউ আকাশ থেকে ডাকছে। আমার নাম শাফিন। অনেকদিন পর শহর থেকে গ্রামের বাড়ি ফিরছি, প্রায় ২ বছর পর। ১০ মিনিট আগে বাস থেকে নামলাম। ক্লান্ত শরীর, কিন্তু মন কেমন একটা অদ্ভুত অনুভূতিতে ভরে আছে। এদিকে আকাশের অবস্থাও ভালো না। রিকশার জন্য দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, কিন্তু আশেপাশে একটা রিকশাও নেই। আমি ধীরে ধীরে হাঁটা শুরু করলাম গ্রামের রাস্তার দিকে। অনেকদিন পর এই পথ ধরে হাঁটছি। গাছপালায় ঢাকা সরু পথ, কোথাও কোথাও কুয়াশা জমে আছে। হঠাৎ একটা ঠান্ডা বাতাস ঘাড় বেয়ে নিচে নেমে গেল। এক ধরনের অস্বস্তি যেন গায়ে লেগেই গেল। একসময় পাশের ঝোপ থেকে ভেসে এলো একটা অদ্ভুত ভয়ঙ্কর শব্দ। কি জানি মানুষ না কোনো পশু। হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ যেন কানে স্পষ্ট শোনা যাচ্ছে। আমি আর কিছু না ভেবে দ্রুত পা চালাতে লাগলাম। মাথায় শুধু একটা কথাই ঘুরছে, মা হয়তো না খেয়ে বসে আছেন আমার জন্যে। আমি আসার আগে মা বলেছিলেন, তুই জানিস তোর রাস্তাটা ভয়ের, আমি ভ্যান পাঠিয়ে দিই। ধীরে ধীরে চারদিকে ঘন অন্ধকার নেমে এসেছে। ঘড়ির কাঁটা জানিয়ে দিচ্ছে এখন আনুমানিক রাত ৮টা বাজে। আকাশে টান টান উত্তেজনা, একটু পর পর ভাঁজ পড়ছে আর বজ্রের গর্জন কানে ভেসে আসছে, যেন কেউ আকাশ থেকে ডাকছে। আমার নাম শাফিন। অনেকদিন পর শহর থেকে গ্রামের বাড়ি ফিরছি, প্রায় ২ বছর পর।
10 মিনিট আগে বাস থেকে নামলাম। ক্লান্ত শরীর, কিন্তু মন কেমন একটা অদ্ভুত অনুভূতিতে ভরে আছে। এদিকে আকাশের অবস্থাও ভালো না। রিকশার জন্য দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, কিন্তু আশেপাশে একটা রিকশাও নেই। আমি ধীরে ধীরে হাঁটা শুরু করলাম গ্রামের রাস্তার দিকে। অনেকদিন পর এই পথ ধরে হাঁটছি। গাছপালায় ঢাকা সরু পথ, কোথাও কোথাও কুয়াশা জমে আছে। হঠাৎ একটা ঠান্ডা বাতাস ঘাড় বেয়ে নিচে নেমে গেল। এক ধরনের অস্বস্তি যেন গায়ে লেগেই গেল। একসময় পাশের ঝোপ থেকে ভেসে এলো একটা অদ্ভুত ভয়ঙ্কর শব্দ। কি জানি মানুষ না কোনো পশু। হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ যেন কানে স্পষ্ট শোনা যাচ্ছে। আমি আর কিছু না ভেবে দ্রুত পা চালাতে লাগলাম। মাথায় শুধু একটা কথাই ঘুরছে, মা হয়তো না খেয়ে বসে আছেন আমার জন্যে। আমি আসার আগে মা বলেছিলেন, তুই জানিস তোর রাস্তাটা ভয়ের, আমি ভ্যান পাঠিয়ে দিই। ধীরে ধীরে চারদিকে ঘন অন্ধকার নেমে এসেছে। ঘড়ির কাঁটা জানিয়ে দিচ্ছে এখন আনুমানিক রাত 8টা বাজে। আকাশে টান টান উত্তেজনা, একটু পর পর ভাঁজ পড়ছে আর বজ্রের গর্জন কানে ভেসে আসছে, যেন কেউ আকাশ থেকে ডাকছে। আমার নাম শাফিন। অনেকদিন পর শহর থেকে গ্রামের বাড়ি ফিরছি, প্রায় 2 বছর পর। 10 মিনিট আগে বাস থেকে নামলাম। ক্লান্ত শরীর, কিন্তু মন কেমন একটা অদ্ভুত অনুভূতিতে ভরে আছে। এদিকে আকাশের অবস্থাও ভালো না। রিকশার জন্য দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, কিন্তু আশেপাশে একটা রিকশাও নেই। আমি ধীরে ধীরে হাঁটা শুরু করলাম গ্রামের রাস্তার দিকে। অনেকদিন পর এই পথ ধরে হাঁটছি। গাছপালায় ঢাকা সরু পথ, কোথাও কোথাও কুয়াশা জমে আছে। হঠাৎ একটা ঠান্ডা বাতাস ঘাড় বেয়ে নিচে নেমে গেল। এক ধরনের অস্বস্তি যেন গায়ে লেগেই গেল। একসময় পাশের ঝোপ থেকে ভেসে এলো একটা অদ্ভুত ভয়ঙ্কর শব্দ। কি জানি মানুষ না কোনো পশু। হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ যেন কানে স্পষ্ট শোনা যাচ্ছে। আমি আর কিছু না ভেবে দ্রুত পা চালাতে লাগলাম। মাথায় শুধু একটা কথাই ঘুরছে, মা হয়তো না খেয়ে বসে আছেন আমার জন্যে। আমি আসার আগে মা বলেছিলেন, তুই জানিস তোর রাস্তাটা ভয়ের, আমি ভ্যান পাঠিয়ে দিই।
ধীরে ধীরে চারদিকে ঘন অন্ধকার নেমে এসেছে। ঘড়ির কাঁটা জানিয়ে দিচ্ছে এখন আনুমানিক রাত ৮টা বাজে। আকাশে টান টান উত্তেজনা, একটু পর পর ভাঁজ পড়ছে আর বজ্রের গর্জন কানে ভেসে আসছে, যেন কেউ আকাশ থেকে ডাকছে। আমার নাম শাফিন। অনেকদিন পর শহর থেকে গ্রামের বাড়ি ফিরছি, প্রায় 2 বছর পর। 10 মিনিট আগে বাস থেকে নামলাম। ক্লান্ত শরীর, কিন্তু মন কেমন একটা অদ্ভুত অনুভূতিতে ভরে আছে। এদিকে আকাশের অবস্থাও ভালো না। রিকশার জন্য দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, কিন্তু আশেপাশে একটা রিকশাও নেই। আমি ধীরে ধীরে হাঁটা শুরু করলাম গ্রামের রাস্তার দিকে। অনেকদিন পর এই পথ ধরে হাঁটছি। গাছপালায় ঢাকা সরু পথ, কোথাও কোথাও কুয়াশা জমে আছে। হঠাৎ একটা ঠান্ডা বাতাস ঘাড় বেয়ে নিচে নেমে গেল। এক ধরনের অস্বস্তি যেন গায়ে লেগে গেল। একসময় পাশের ঝোপ থেকে ভেসে এলো একটা অদ্ভুত ভয়ঙ্কর শব্দ। কি জানি মানুষ না কোনো পশু। হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ যেন কানে স্পষ্ট শোনা যাচ্ছে। আমি আর কিছু না ভেবে দ্রুত পা চালাতে লাগলাম। মাথায় শুধু একটা কথাই ঘুরছে, মা হয়তো না খেয়ে বসে আছেন আমার জন্যে। আমি আসার আগে মা বলেছিলেন, তুই জানিস তোর রাস্তাটা ভয়ের, আমি ব্যান পাঠিয়ে দিই।